আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তপভঙ্গ। যৌবন বেদনা রসে উচ্ছল আমার দিনগুলি, হে কালের অধীশ্বর অন্য মনে গিয়েছ কি ভুলি, হে ভোলা সন্ন্যাসী। চঞ্চল চৈত্রের রাতে কিংশুক মঞ্জরি সাথে শূন্যের অকূলে তারা অযত্নে গেল কি সব ভাসি। আশ্বিনের বৃষ্টিহারা শীর্ণ শুভ্র মেঘের ভেলায় গেল বিস্মৃতির ঘাটে স্বেচ্ছাচারী হাওয়ার খেলায় নিমগ্ন হেলায়। একদা সে দিনগুলি তোমার পিঙ্কল জটা জালে শ্বেত রক্ত নীল পীত নানা পুষ্প বিচিত্র সাজালে গেছ কি পাশরি। দস্যু তারা হেসে হেসে হে ভিক্ষুক নিল শেষে তোমার ডমুরি ডিঙ্গা হাতে দিল মঞ্জিলা বাঁশরি। গন্ধভারে আমন্তর বসন্তের উন্মাদ রসে ভরি তব কমলেন্দু নিম্লজিত নিবিড় আলসে মাধুর্য ভসে। সেদিন তপস্যা তব অকস্মাৎ শূন্যে গেল ভেসে, শুভ্রপত্রে ঘূর্ণ বেগে গীতিরিক্ত হিম মরুদেশে উত্তরের মুখে। তব ধ্যান মন্ত্রটিরে আনিল বাহিরি তীরে পুষ্পগন্ধে লক্ষ্যহারা দক্ষিণের বায়ুর কৌতিকে। হে মন্ত্রে উঠিল মাতি সেউতি কাঞ্চন কবরিকা, সে মন্ত্রে নবীন পাত্র জালি দিল অরণ্য বীথিকা শ্যাম বহ্নিশিখা। বসন্তের বন্যাস্রোতে সন্ন্যাসের হল অবসান, জুটিল জটার বন্ধে জাহ্নবীর অশ্রুকলতান শুনিলে তন্ময়। সেদিন ঐশ্বর্য তব উন্মেষিল নব নব, অন্তর উদ্রেল হল আপনাতে আপন বিস্ময়। আপনি সন্ধান পেলে আপনার সৌন্দর্য উদার আনন্দে ধরিল হাতে জ্যোতির্ময় পাত্রটি সুধার বিশ্বের ক্ষুধার। সেদিন উন্মত্ত তুমি যে নৃত্যে ফিরিলে বনে বনে, সে নৃত্যের ছন্দে লয়ে সঙ্গীতে রচিনু ক্ষণে ক্ষণে তব সঙ্গ ধরে। ললাটের চন্দ্রলোকে নন্দনের স্বপ্ন চোখে নিত্য নতুনের লীলা দেখেছিনু চিত্ত মোর ভরে, দেখেছিনু সুন্দরের অন্তর্লীন হাসির রঙ্গিমা, ভেবেছিনু লজ্জিতের পুলকের কুণ্ঠিত ভঙ্গিমা রূপতরঙ্গিমা। সেদিন পানপাত্র আজ তার ঘুচালে পূর্ণতা, মুছিল চুম্বন রাগে চিহ্নিত বঙ্কিম রেখালতা রক্তিম অঙ্গনে।
অগীত সঙ্গীত ধার, অশ্রু সঞ্চয় ভার, অযত্নে লুণ্ঠিত সে কি ভগ্নকাণ্ডে তোমার অঙ্গনে। তোমার তাণ্ডব নৃত্যে চূর্ণ চূর্ণ হয়ে এসেছে ধুলি, নিঃস্ব কাল বৈশাখী নিঃশ্বাসে কি উঠেছে আকুলি লুপ্ত দিনগুলি। নহে নহে আছে তারা, নিয়েছে তাদের সংহরিয়া, নিগূঢ় ধ্যানের রাত্রে নিস্তব্ধের মাঝে সম্ভরিয়া রাখো সঙ্গোপনে। তোমার জটার হারা গঙ্গা আজ শান্ত ধারা, তোমার ললাট চন্দ্রগুপ্ত আজ সুপ্তির বন্ধনে। আবার কি লীলাচ্ছলে অকিঞ্চন সেজেছ বাহিরে, অন্ধকারে নিঃস্ব নিচে যত দূরে দিগন্ত চাহিরে। নাহিরে নাহিরে কালের রাখাল তুমি সন্ধ্যায় তোমার নিগার বাজে, দিন ধেনু ফিরে আসে স্তব্ধ তব গোষ্ঠগৃহ মাঝে উৎকণ্ঠিত বেগে। নির্জন প্রান্তর তলে আলে আর আলো জ্বলে, বিদ্যুৎ বহ্নির সর্প হানে ফনা যুগান্তর মেঘে। চঞ্চল মুহূর্ত যত অন্ধকারে দুঃসহ নৈরাশ্যে, নিবিড় নিবদ্ধ হয়ে তপস্যার নিরুদ্ধ নিঃশ্বাসে শ্রান্ত হয়ে আসে। জানি জানি এ তপস্যা দীর্ঘ রাত্রি করেছে সন্ধান, চঞ্চলের নিত্যস্রোতে আপন উদ্দাম অবসান দুরন্ত উচ্ছ্বাসে। বন্দি যৌবনের দিন আবার শৃঙ্খলহীন, বারে বারে বাহি বারে ব্যগ্র বেগে উচ্চ কলোচ্ছ্বাসে। বিদ্রোহী নবীন বীর সবেরের শাসন নাশন বারে বারে দেখা দেবে, আমি রচি তারি সিংহাসন তারি সম্ভাষণ। তপভঙ্গ দূত আমি মহেন্দ্রের, হে রুদ্র সন্ন্যাসী স্বর্গের চক্রান্ত আমি, আমি কবি যুগে যুগে আসি তব তপোবনে। দুর্জয়ের জয়মালা পূর্ণ হয়ে মোর ডালা, উদ্দামের উতরোল মাঝে মোর ছন্দের ক্রন্ধনে। ব্যথার প্রলাপে মোর গোলাপে গোলাপে জাগে বাণী, কিশলয়ে কিশলয়ে কৌতুক কোলাহল আনি মোর গান হানি। হে শুক্ল বল্লভধারী বৈরাগী, ছলনা চাহি না সব, সুন্দরের হাতে চাও আনন্দে একান্ত পরাভয় ছদ্ম শরণ বেশে। বারে বারে পঞ্চস্বরে অগ্নি তেজে দগ্ধ করে দ্বিগুণ উজ্জ্বল করি বারে বারে বাঁচাইছে শেষে। বারে বারে তারি তুনু সম্বোধনে ভরি দিব বলে আমি কবি সঙ্গীতের ইন্দ্রজাল দিয়ে আসি চলে মৃত্তিকার কোলে।
জানি জানি বারংবার প্রেয়সীর পীড়িত প্রার্থনা শুনিয়া জাগিতে চাও আচম্বিতে ওগো অন্যমনা নতুন উৎসাহে। তাই তুমি ধ্যানোচ্ছলে বিলীন বিরহ তলে উমারে কাঁদাতে চাও বিচ্ছেদের দীপ্ত দুগ্ধ দাহে। ভগ্ন তপস্যার পরে মিলনের বিচিত্র সে ছবি দেখে আমি যুগে যুগে বিনা তন্ত্রে বাজাই ভৈরবী। আমি সেই কবি। আমারে চেনো না তব শ্মশানের বৈরাগ্য বিলাসী, দারিদ্র্যের উগ্র দর্পে খলখল উঠে অট্ট হাসি দেখে মোর সাজ। হেনকালে মধুমাসে মিলনের লগ্ন আসে, উমার কপাল লাগে স্মিতহাস্য বিকশিত শালাজ। সেদিন কবিরে ডাকো বিবাহের যাত্রা পথতলে, পুষ্পমালা মাংলঙ্গের সাজিলয়ে সপ্তর্ষির দলে কবি সঙ্গে চলে। ভৈরব, সেদিন তব প্রেম সঙ্গী দল রক্ত আঁখি দেখে তব শুভ্র তনু রক্তাংশকে রহিয়াছে ঢাকি। প্রাত সূর্যরুচি অস্থিমালা গেছে খুলে, মাধবী বল্লরী মূলে ভালে মাখা পুষ্পরেণু চিতাভস্ম কোথা গেছে মুছি। কৌতুক হাসেন উমা কটাক্ষে লঙ্ঘিয়া কবি পানে, সে হাস্য মন্দ্রুলবাসী সুন্দরের জয়ধ্বনি গানে কবির পরাণে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।